নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাংলা শব্দভাণ্ডারের দ্বাদশ পর্বটি। এখানে মূলত আমরা খণ্ডিত শব্দ ও মুণ্ডমাল শব্দ নিয়ে আমাদের আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের আলোচনায়। খণ্ডিত শব্দ আজকের আমাদের মূল আলোচ্য বিষয়বস্তু। এখানে লেখা আছে দেখো, বাংলা ভাষায় বেশ কিছু খণ্ডিত শব্দ এসেছে। প্রধানত এগুলি এসেছে ইংরেজি শব্দ থেকে কাটছাট করে। অর্থাৎ বাংলা ভাষায় যে কিছু খণ্ডিত শব্দ আছে সেগুলি বেশিরভাগ ক্ষেত্রেই কোনো ইংরেজি শব্দকে কেটে ছেটে তৈরি হয়েছে, কারো লেজা, কারো মুড়ো, কারো বা গর্দান বাদ দিয়ে। অর্থাৎ এটিকে যদি আমি কোনো একটি ইংরেজি শব্দ ধরি তাহলে এর লেঞ্জা অর্থাৎ পেছনের অংশটি, ঠিক আছে, এটাকে আমি লিখলাম লে, মু অর্থাৎ এর সামনের অংশটা, এটাকে আমি লিখলাম মু, এবং এই যে বাকি অংশটা পড়ে আছে এর মাঝে, এটাকে আমরা বলতে পারি সেই শব্দটির বডি বা গর্দান, এখানে আমি লিখলাম গ, ঠিক আছে। তাহলে কোনো খণ্ডিত শব্দ তৈরি হয়েছে মুগোটা বাদ দিয়ে শুধুমাত্র গর্দান এবং লেঞ্জা নিয়ে। আবার কখনো কোনো খণ্ডিত শব্দ তৈরি হয়েছে কোন লেঞ্জাটা বাদ দিয়ে মুগো এবং গর্দান নিয়ে। আবার কখনো আমরা এরকমও দেখতে পাবো যে লেঞ্জা এবং মুগো দুটি বাদ দিয়ে শুধুমাত্র এর বডি বা আমরা বলতে পারি গর্দান নিয়ে কোনো খণ্ডিত শব্দ গড়ে উঠেছে। এরপর লক্ষ্য করো, এভাবে বাদ দেওয়ার পরে যে অংশটুকু নেওয়া হয় তাই হলো খণ্ডিত শব্দ। ইংরেজিতে খণ্ডিত শব্দকে বলা হয় ক্লিপড ওয়ার্ড। এটা আমি ব্র্যাকেটে লিখেছি দেখো, ক্লিপড ওয়ার্ডস, ঠিক আছে। কোনো ভিডিও যখন আমরা কোনো একটু অংশ নিই সেটাকে আমরা যেমন ক্লিপড বলি, সেমনি কোনো শব্দের যখন আমরা কোনো একটু অংশ নিই এবং বাকি অংশটা কিছুটা অংশ বাদ দিই তখন সেই শব্দটিকেও আমরা বলছি খণ্ডিত শব্দ বা ক্লিপড ওয়ার্ড। এভাবে তোমরা মনে রাখতে পারো। অর্থাৎ লেঞ্জা বাদ দিলে মুড়ো এবং গর্দান নিয়ে, মুড়ো বাদ দিলে গর্দান এবং লেঞ্জা নিয়ে, এভাবে যে অংশটা আমরা নিচ্ছি সেই অংশটি হলো খণ্ডিত শব্দ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর কিছু উদাহরণ আমরা দেখে নেব, তাহলে বিষয়টা তোমাদের কাছে একদম সহজ হয়ে যাবে। এরপর আমরা চলে আসবো সরাসরি উদাহরণে। এখানে দেখো প্রথমেই আছে প্লেন। এটি এসেছে ইংরেজি শব্দ এরোপ্লেন থেকে। তাহলে দেখো যে শব্দটা মূল সে শব্দ থেকে এই শব্দটি এসেছে, তাই এখানে আমি লেস দেন ব্যবহার করেছি, ঠিক আছে। অনেকে এটি কিন্তু ভুল করে গ্রেটার দেন দিয়ে দেয়, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। প্লেন শব্দ থেকে এরোপ্লেন শব্দ আসেনি, এরোপ্লেন শব্দ থেকে এসেছে প্লেন শব্দটি। তাহলে অ্যারোটা তোমরা মাথায় রাখবে, এটা কিন্তু এই দিক থেকে হবে, ঠিক আছে। তো প্লেন শব্দটি এরোপ্লেন থেকে এসেছে। এবার লক্ষ্য করো এখানে এরোপ্লেনের মূল অর্থাৎ এরোটি বাদ দিয়ে শুধুমাত্র লেঞ্জা নিয়ে প্লেন শব্দটি গড়ে উঠেছে। তাহলে এখানে প্লেন শব্দটি হলো একটি খণ্ডিত শব্দের উদাহরণ। এরপর আমরা পরের উদাহরণে চলে আসবো। এখানে দেখো মিনি আছে। মিনি শব্দটি এসেছে ইংরেজি শব্দ মিনি বাস থেকে। তাহলে এখানে লেঞ্জাটি বাদ দিয়ে শুধুমাত্র মুড়ো নিয়ে মিনি শব্দটি গড়ে উঠেছে। এটি একটি খণ্ডিত শব্দের উদাহরণ। এরপর আমরা চলে আসবো এরপরে ফ্রিজ উদাহরণটিতে। এটিও একটি ইংরেজি শব্দ রেফ্রিজারেটর এর থেকে গড়ে উঠেছে।
এখানে বানানটি লক্ষ্য করো, এখানে মুড়ো রে এবং ফ্রিজারেটরের এখানে একারটি নিয়ে এখানে রেটার এটি বাদ গেছে, ঠিক আছে, শুধু ফ্রিজ এই শব্দটি আমরা নিয়েছি। অর্থাৎ এখানে আমরা বলতে পারি লেঞ্জা এবং মুড়ো বাদ দিয়ে শুধুমাত্র গর্দান বা আমরা বডি বলতে পারি এই শব্দটির, সেটি নিয়ে এই খণ্ডিত শব্দ ফ্রিজটি গড়ে উঠেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে খণ্ডিত শব্দ কি। এর আরো কিছু উদাহরণ আমরা পরের স্লাইডে দেখে নেব। তো চলো এরপর আমরা চলে যাই পরের স্লাইডে। এখানে আমরা খণ্ডিত শব্দের আরো কিছু উদাহরণ দেখে নেব। এখানে দেখো রয়েছে কপ্টার, এই শব্দটি এসেছে ইংরেজি হেলিকপ্টার থেকে। তাহলে এখানে দেখো মুড়ো হেলি এটিকে বাদ দিয়ে শুধুমাত্র লেজা এই অংশটা নিয়ে এই খণ্ডিত শব্দ কপ্টারটি গড়ে উঠেছে। এর পরের উদাহরণে দেখো ফোন, এটি এসেছে ইংরেজি শব্দ টেলিফোন থেকে। এখানে টেলি যে মুড়োটি সেটি বাদ দিয়ে তার লেঞ্জা অংশটি নিয়ে ফোন এই খণ্ডিত শব্দটি গড়ে উঠেছে। বাস, এটিও এসেছে ইংরেজি শব্দ অমনিবাস থেকে। এখানে যে মুড়ো অমনি এটিকে বাদ দিয়ে শুধুমাত্র লেজা বাস এটিকে নিয়ে এই বাস খণ্ডিত শব্দটি গড়ে উঠেছে। তাহলে এখানে যে এই দিকের অংশগুলি আছে এগুলি সব হলো খণ্ডিত শব্দের উদাহরণ, কারণ কোনো শব্দের লেঞ্জা কিংবা মুড়ো কিংবা গর্দান বাদ দিয়ে বাকি অংশ নিয়ে এই খণ্ডিত শব্দগুলি গড়ে উঠেছে। তাহলে আশা করি তোমরা খণ্ডিত শব্দটি বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা মুণ্ডমাল শব্দটি দেখে নিই। লক্ষ্য করো মুণ্ডমাল শব্দ। তো প্রথমেই আমরা দেখে নেব মুণ্ডমাল শব্দ কাকে বলে। বাক্যাংশের শব্দগুলির আদি অক্ষরের সমন্বয়ে গঠিত শব্দগুচ্ছকে বলা হয় মুণ্ডমাল শব্দ। ইংরেজিতে একে বলা হয় অ্যাক্রোস্টিক ওয়ার্ড। মুণ্ডমাল শব্দেরই ইংরেজি নাম হলো অ্যাক্রোস্টিক ওয়ার্ডস। তাহলে এখানে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে কোনো বাক্যাংশের মধ্যে যতগুলি শব্দ থাকবে সেই প্রত্যেকটি শব্দের আদি অক্ষর বা আমরা বলতে পারি প্রথম অক্ষরগুলি নিয়ে যে শব্দগুচ্ছ তৈরি হবে তাকে আমরা বলছি মুণ্ডমাল শব্দ বা ইংরেজিতে একে বলা হয় অ্যাক্রোস্টিক ওয়ার্ড। এর কতগুলি উদাহরণ আমি লিখে রেখেছি যেগুলো দেখে নিলে মুণ্ডমাল শব্দের যে কনসেপ্টটা এটা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো তাই আমরা উদাহরণ দেখে নেব। এখানে দেখো লেখা আছে গুপি গায়েন বাঘা বায়েন, এটি একটি বাক্যাংশ। এখানে দেখো কতগুলি শব্দ আছে, গুপি, গায়েন, বাঘা, বায়েন। তাহলে এই যে শব্দগুলোর আদি অক্ষরগুলো নিয়েছি আমরা, যেটিকে আমি বেগুনি কালার দিয়ে হাইলাইট করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তো সেগুলি নিয়ে এটি কি হয়েছে গুগা বাবা। তাহলে এটি হলো মুণ্ডমাল শব্দ গুগা বাবা, কারণ এখানে যে এই বাক্যাংশটি আছে গুপি গায়েন বাঘা বায়েন, এই সম্পূর্ণ বাক্যাংশটির প্রত্যেকটি শব্দের আমরা আদি অক্ষরগুলো নিয়ে এই গুগা বাবা শব্দটি গড়ে তুলেছি।
এটি হলো মুণ্ডমাল শব্দ। ঠিক সেরকম আরো কিছু উদাহরণ দেখো। দেখো এখানে একটি বাক্যাংশ আছে, পিঠ পুড়ে ফিরে শুই। তাহলে এই বাক্যাংশটির কটি শব্দ আছে? পিঠ পুড়ে ফিরে শুই। এই শব্দগুলির প্রত্যেকটিরই প্রথম যে অক্ষর আছে সেগুলি আমরা নিয়েছি পি, পু, ফি, সু। তাহলে এটি হলো একটি মুণ্ডমাল শব্দের উদাহরণ। এর পরের উদাহরণে দেখো, সংস্কার সেতুবন্ধ মিত্রদোহী রাজা। তাহলে এটি একটি বাক্যাংশ। এখানে কটি শব্দ আছে আগে দেখো, সংস্কার সেতুবন্ধ মিত্রদোহী রাজা। এখানে চারটি শব্দ আছে। এই প্রত্যেকটি শব্দের প্রথম বা আদি অক্ষরগুলো নিয়ে তৈরি হয়েছে শশে মীরা। তাহলে এখানে শশে মীরা এটি হলো মুণ্ডমাল শব্দের উদাহরণ। এখানে দেখো যে মুণ্ডমাল শব্দের তিনটি উদাহরণ আমরা দেখলাম, সেখানে প্রথম দুটি তো হয়তো তোমরা শুনে থাকবে, কিন্তু তৃতীয়টি তোমরা শোনোনি। এখানে যাতে তোমাদের বুঝতে কোনো রকমের অসুবিধা না হয় বা কোনো রকমের ডাউট না থাকে, তো চলো অ্যাক্রোস্টিক ওয়ার্ডগুলোকেও কিছু দেখে নিই ইংরেজিতে। এখানে লেখা আছে দেখো ইংরেজিতে ভেরি ইম্পর্টেন্ট পার্সন। তাহলে এটিকে যদি আমরা একটি বাক্যাংশ ধরি, এর প্রত্যেকটি শব্দ দেখো ভেরি ইম্পর্টেন্ট পার্সন, এখানে তিনটি শব্দ আছে, তার প্রথম অক্ষরগুলো নিয়ে তৈরি হয়েছে ভিআইপি এই অ্যাক্রোস্টিক ওয়ার্ডটি, যেটিকে আমরা বাংলাতে বলছি মুণ্ডমাল শব্দ। ঠিক একইভাবে লক্ষ্য করো ব্যাচেলার অফ আর্টস, এখানে ব্যাচেলার অফ আর্টস এর প্রথম অক্ষরগুলো নিয়ে তৈরি হয়েছে বি এ। ঠিক একইভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই ডিস্ট্রিক্ট এবং ম্যাজিস্ট্রেট দুটি শব্দের প্রথম অক্ষর নিয়ে তৈরি হয়েছে ডি এম, এই অ্যাক্রোস্টিক ওয়ার্ডটি বা আমরা বাংলায় এটিকে বলছি মুণ্ডমাল শব্দ। তো আশা করি তোমরা এগুলি বুঝতে পেরেছো যে মুণ্ডমাল শব্দ বিষয়টা কি। তো আশা করি তোমরা খণ্ডিত শব্দ এবং মুণ্ডমাল শব্দ দুটিই ভালোভাবে বুঝতে পেরেছো। তবু যদি তোমাদের এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তবে দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।